Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো হটাৎ করে প্ল্যান করলো আরিয়ান আর তুষার মিলে ওরা নাকি পার্কে ঘুরতে যাবে। তো আমি রুমে শুয়েছিলাম এন্ড হটাৎ করে বলতেছে তুষার এসে বলতেছে, মামা চলেন আমরা ঘুরতে যাব। আর ওরা আসছে হচ্ছে বিকেলে, তো হটাৎ করে ঘুরতে যাবে আমাকে বললো, তাই আমি রেডি হয়ে ওদের সাথে যাইতেছি।
আইছিলাম পার্কে ঘোরার জন্য, পাপিগুলো আইতে আইতে সন্ধ্যা হয়ে গেছে। এখন আপনারা কি ভিউ দেন কোন? তো যাই হোক, আমরা যাইতেছি, দেখা যাক কতটুকু ঘুরি কি করি। আপনারা পুরো ব্লগটা দেখে থাকুন, আশা করি ভালো লাগবে।
গাড়ি নাকি দিটা বড়।
এই যে দেখেন, আমরা এখন বর্তমানে আসলাম পার্কে, হাইমাসলা পার্ক। আর এই যে দেখেন এদিকে অনেকগুলা গাড়ি পার্ক করে রাখছে, দেন সবাই এটার ভিতরে আছে। এন্ড আমরা এখন বর্তমানে যাইতেছি সৌদি আরব হাইমাসলা পার্কে। আমি যদি আপনাদেরকে একটা ভিউ দেখাই, এই যে দেখুন কত দূরে থেকে গাড়ি সিরিয়াল দিয়ে, এই যে দেখেন কত বড় সিরিয়াল। সো এটার ভিতরে হচ্ছে সবাই এনজয় করে বসে আড্ডা দেই এবং সব কিছু করে। সো আমরা এখন এটার ভিতরে যাব। আর এখানে অনেকেই বারবিকিউ চিকেন এগুলা ফ্রাই করে খাই। দেন আমরা এখন ওইখানে যাব, দেন ওইখানে আড্ডা দেব। তো যাইতেছি অ্যান্ড আমাদের অনেক লিড হয়ে গেছে অ্যান্ড আমরা যাইতেছি। তো দেখা যাক ওইখানে গিয়ে আড্ডা দেই আর কি কি করি। এই যে দেখুন কতগুলা গাড়ি এখানে পার্ক করে রাখছে, তো সবাই এখানে আসছে, আইসা এখানে আড্ডা দিতেছে। তো আমরা যাইতেছি, আপনারা পুরো ব্লগটা দেখে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন আমি এখানে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছে। দেন এখানে ওয়েদারটাও আজকে অনেক ভালো ছিল, সো আমি এটা আপনাদেরকে দেখাতে পারলাম না। সো এই যে দেখেন কত সুন্দর। আর এই যে অনেকেই এখানে বসে আড্ডা দিতেছে। আর এই যে পুরো একটা মাঠ, এন্ড এটার ভিতরে সবাই বসে আড্ডা দিতেছে, কেউ বারবিকিউ করতেছে। তো এইগুলোই দেখতেছি। গাইস, এই পাপিগুলা আমাদেরকে অনেক দেরি করে নিয়ে আসছে, ঠিক আছে? সো যাই হোক, এখানে আইসে একটা জিনিস ভালো লাগছে, এটা হচ্ছে এই যে এখানের যে পানির ভিউ, এটা দেখে অনেক ভালো লাগতেছে। সবাই এই সবাই দিকে। তো এখানে এসে আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে এই জায়গাটা, তাই আমি এখানে কিছু শট নিতেছি এন্ড ছবি তুলতেছি। আর সৌদি আরবে এই ফার্স্ট টাইম দেখলাম এতগুলা পানি, দেন আমি কখনো এরকম পানি দেখি নাই সৌদি আরবে।
সরি, আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে দেখাতে পারলাম না। দেন এখানে আসার পর সন্ধ্যা হয়ে গেছে। তো আশা করি আরো অন্য একদিন আসবো, এসে আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করব।
তো আমরা এখন বর্তমানে একটা সুন্দর একটা জায়গায় আসছি, আর এই যে এখানে ওরা পিক তুলতেছে। দেন সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা কোথায় কি করব, তাই রাস্তার পাশেই ওরা পিক টিক তুলতেছে। আর ভিতরটা আপনাদেরকে দেখাতে পারলাম না, সো পরবর্তী ব্লকে আশা করি পুরোটা দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, এখানে আমরা আসছি সন্ধ্যার পর, দেন এখন আমরা অনেক আড্ডা দিলাম। তো এই ছিল আমার আজকের এই ছোট্ট একটি মিনি ব্লগ। আর এই ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই লাইক করুন, শেয়ার করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।